খাবো, হাড্ডি খাবো, রক্ত নিয়ে শরবত করব, কি মজা কি মজা।
ওরে বাবারে, আমাকে ছেড়ে দে না রে, আমি অনেক গরিব মানুষ, এই গুপ্তধনের খোঁজে জঙ্গলে এসেছি। যাই দেখি আজকে কোনো যদি কাজ পাই, পেটটা তো কোনো রকম চলবে। গ্রামের নাম মহেশপুর। এ হলো কালু, অত্যন্ত গরিব সংসার, মাথায় চিন্তা ভরা নিয়ে কাজের খোঁজে রওনা দিল। আহ বাবারে, অনেকটা পথ হেঁটে ফেলেছি, অনেক কষ্ট হচ্ছে, কাজের তো কোনো খোঁজ পেলাম না। যাই ওই বটগাছের নিচনে গিয়ে বসি। আজকেও কোনো কাজ পেলাম না, গিন্নিকে গিয়ে কি জবাবটা দেব? আর কতদিন এইভাবে চলবে? কষ্টের সংসার কি আমাদের পার হবে না? কোনো কাজ পেলাম না, গিন্নি যদি এইবার শোনে তো বাড়ি থেকে বাড়ি করে দেবে। কালু মনের ভিতর ভয় রেখে বাড়ি ফেরে। আর এটা হলো কালুর বউ, অনেক রাগী।
কি গো, তুমি আজকেও কাজ পাওনি? জানো না বাড়িতে কোনো চাল ডাল নেই, আজকে আমরা কি খাবো তাহলে? তুমি ঢেই ঢেই করে বাড়ি চলে এসেছো, তোমার লজ্জা লাগে না?
সত্যি বলছি গিন্নি, কোনো কাজ পাইনি, পুরো গ্রাম ঘুরে দেখেছি, আর কাজ পেলে কি আমি করতাম না বলো?
তোমার প্রতিদিনের নাটকের কথা বন্ধ করো, এবার তোমাকে আমার হাত পা কেটে খাওয়াবো।
কালু মন খারাপ করে বাড়ি থেকে পালিয়ে আসে এইবার কোনো গুপ্তধনের খোঁজে। আরে শাকিল, তোকেই তো খুঁজছিলাম, চল আমরা কাঁচারিপাড়া জঙ্গল থেকে গুপ্তধনটা খুঁজি। ও ওরে বাবারে, না না, আমি আর ওই জঙ্গলে যাব না, আগের দিন নসিবটা ভালো ছিল বলে প্রাণে ফিরে এসেছি, তুই যা ভাই। আচ্ছা কালু, একটা কথা বলি শোন, নিজের জীবনকে যদি ভালোবাসিস না তাহলে ভুল করে ওই জঙ্গলে যাস না, এখানে নুন ডাল ভাত খেয়ে জীবনটা পার কর, নাহলে বিপদ আছে। না না বাবা, আমি ওই জঙ্গলে যাব না। তুমি ঠিক বলেছো কাকা, তুমি ঠিক বলেছো। কাকা, আমি আর ওই বাড়ি যাব না, যতক্ষণ না গুপ্তধনটা খুঁজে পাচ্ছি ওই জঙ্গল থেকেই আমি হেস্তনেস্ত করেই ছাড়বো। হয় জীবনটা যাবে, না হলে দিনটা ভালো ফিরে পাবো। তোরা যতই আমাকে ভয় দেখাস আমি কোনো কথা শুনবো না। এই কালু কালুর কথা না শুনে জঙ্গলের দিকে রওনা দেয়। ও আল্লাহ গো, তো খুব ভয় লাগছে, জঙ্গলটা পুরো শাঁসা শাঁসা করছে। যাই হয়ে যাক না কেন, ওই গুপ্তধনটা না পেয়ে আমি বাড়ি ফিরবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন মানুষের গন্ধ পাইনি, এখন পাচ্ছি গন্ধ। সামনে দিয়ে হেঁটে চলল।
কালু অনেকটা পথ হাঁটলো, কোনো গুপ্তধনের খোঁজ পেল না। এই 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 তো বটগাছটার সামনে গিয়ে একটু বসি, অনেকটাই কষ্ট হচ্ছে। পুরো জঙ্গলটাই তো ঘুরে দেখলাম, কোথাও তো গুপ্তধনের খোঁজ পেলাম না। এখন আমি কি করব, মনে একটু ভয়ও লাগছে, বিপদে পড়লাম যে।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি।
ওরে বাবারে, এখন আমি কি করবো? এ সামনে আমি কি কি দেখছি? ও আল্লাহ, আমাকে বাঁচাও যে। তু তু তুমি কে কে? তো তোমার নাম কি?
মাংস খাবো, হাড্ডি খাবো, রক্ত নিয়ে শরবত করব, কি মজা কি মজা।
ওরে বাবারে, আমাকে ছেড়ে দে না রে, আমি অনেক গরিব মানুষ, এই গুপ্তধনের খোঁজে জঙ্গলে এসেছি, আমি আর কোনোদিন আসবো না, ছেড়ে দে।
ওরে বাবারে, এ তো আমার থেকে ভিখারি। আরে চুপ কর চুপ কর, কিছু বলবো না তোকে, আমি ছেড়ে দেব। এই নে তোকে একটা মুরগি দিলাম, এই মুরগিটা প্রত্যেকদিন সোনার একটা করে ডিম দেবে। তুই অসহায় বলে আমি তোকে ছেড়ে দিলাম, যা বাড়ি যা, ভালোভাবে জীবন যাপন কর। আর একটা কথা শোন, কোনোদিন এই জঙ্গলে আসবি না, আমার মতন অনেক চুড়েল আছে এই জঙ্গলে।
আল্লাহ মনে হয় মুখ তুলে তাকিয়েছে, এইবার মনে হয় ভালোভাবে জীবনটা পার পর কালু চিন্তা মুক্তি হয়ে বড় আশা নিয়ে ঘুমিয়ে পড়ে। ও গো গিন্নি, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো না গো, এবার আমাদের জীবন বদলে গেল, কত বড় সোনার ডিম দিয়েছে, তাড়াতাড়ি আসো।
আরে আরে, সকাল সকাল চেল্লাচ্ছ কেন? তুমি কি গোটা গ্রামকে জানাবে নাকি? ও বাবা, এত বড় সোনার ডিম! শোনো, কাউকে কিছু কথা বলার দরকার নেই, তোমার আবার মুখে কিছু থাকতে চাই না।
ও গো গিন্নি, সেই আনন্দ লাগছে, সেই আনন্দ লাগছে, কি মজা কি মজা।